যবে থেকে মানুষ পৃথিবীতে এসেছে তবে থেকেই মানুষের বংশ বিস্তারের কাজ চলছে বন্ধু, আজও পর্যন্ত থেমে নেই, আজও পর্যন্ত চলছে। তবে আগের যুগের মানুষেরা যৌনমিলন কম করত, মাসে 2 থেকে একবার। এখনকার যুগের মানুষেরা মাসে 10 থেকে 12 বার, যে কারণে তাদের রোগ বালাই বেশি, তাদের শরীর দ্রুত দুর্বল হয়ে যায়। আজকালকার মানুষের লাইফ স্টাইল এতটা খারাপ হয়েছে যার কারণে ঘরে ঘরে যৌন রোগী দেখতে পাওয়া যায় বন্ধু। বাজে একটি রোগ এই যৌন রোগ, যা শরীরে একবার প্রবেশ করে শরীর থেকে বের করা অনেক কঠিন, এই জঘন্য একটি রোগ বন্ধু। আজকের এই ভিডিওটিতে আপনি সম্পূর্ণ দেখিয়ে দেবো যে আপনি যৌন রোগ কীভাবে ভালো করবেন, সম্পূর্ণভাবে কীভাবে আপনি ঘরে বসে সুস্থ হবেন, সেটাই থাকছে আজকের এই ভিডিওটিতে। স্ক্রিনে যে গাছটি দেখছেন এই গাছটির নাম দুধিয়ালতা। গ্রাম বাংলায় সব জায়গাতেই কম বেশি পাওয়া যায়। গাছটি ভালো করে একটু চিনে রাখুন, পুরনো যৌন রোগ স্থায়ীভাবে দূর করে দিতে পারে। এই গাছটি সেবন করে 1 ঘন্টা বীর্যকে আটকে রেখে সহবাস করার খুব পরীক্ষিত একটি ভেষজ বন্ধু। এইটি এতটাই কার্যকর, এতটাই গুরুত্বপূর্ণ একটি ভেষজ, আপনি যদি সেবন না করেন কখনোই বুঝতেই পারবেন না। অধিক যৌনমিলন করতে যারা বেশি পছন্দ করেন অনেকেই রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য বেস্ট একটি ভিডিও বন্ধু। এই গাছটি সেবন করে বীর্যকে 1 ঘন্টা আটকে রেখে দীর্ঘক্ষণ সহবাস করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ। দুধিয়ালতা এই গাছটি হরমোনকে শক্তিশালী করে পুরুষের, এবং এতটাই শক্তিশালী করে যে দীর্ঘক্ষণ সহবাস করতে অনুপ্রেরণা জাগায় এবং বীর্যকে গাঢ় করে। যাদের বীর্য পাতলা রয়েছে তাদের বীর্য অতি সহজেই গাঢ় করে নিতে পারবেন এই গাছটি সেবন করে। যারা দীর্ঘদিন ধরে দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যায় ভুগছেন তারা এই গাছের সাহায্য নিয়ে এই গাছের ওষুধ তৈরি করে নিজে নিজে বাসায় তৈরি করে যদি সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার দ্রুত বীর্যপাত থাকবে না, উত্থানজনিত সমস্যা থাকবে না। এই দুইটি সমস্যা একবারে স্থায়ীভাবে দূর করে নিতে পারবেন। ওষুধ তৈরি করার নিয়মটি যদি আপনি আজকের এই ভিডিওটিতে জেনে যেতে পারেন, তাহলে দ্রুত বীর্যপাতের মতো সমস্যা, উত্থানজনিত সমস্যা আপনার দূর করা আপনার জন্য খুবই সোজা, খুবই সহজ নিয়মে আমি জানিয়ে দেবো যে কীভাবে ট্যাবলেট তৈরি করে আপনি সেবন করবেন, কীভাবে সেবন করবেন, কখন সেবন করবেন, সম্পূর্ণ আমি জানিয়ে দেবো। আমার হাতে দেখছেন দুধিয়া লতা গাছের পাতা। এই গাছের পাতা নেবেন 100 গ্রাম, কাঁচা পাতা আপনি 100 গ্রাম কালেকশান করবেন, বাসায় নিয়ে যাবেন, পাটায় বেটে নেবেন। এর সঙ্গে 50 গ্রাম কাঁচা রসুন বেটে নেবেন বন্ধু। দুইটি একসঙ্গে পাটায় বেটে নেওয়ার পরে 30টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে একটি করে ট্যাবলেট যদি আপনি মধু দিয়ে সেবন করতে পারেন, আপনি প্রথম দিনই আপনি যথেষ্ট ফল পেয়ে যাবেন। তবে কন্টিনিউ যদি আপনি একটা মাস সেবন করতে পারেন, দেখবেন আপনার যৌন রোগ থাকবে না, দ্রুত বীর্যপাত থাকবে না, উত্থানজনিত সমস্যা দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।